গ্যাস এবং ব্যাটারি চালিত হাওয়াই মিঠাই মেশিনের দুটি মডেল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই দুটি মেশিনই আপনারা গ্যাস এবং ব্যাটারির সাহায্যে চালাতে পারবেন এবং এই দুটি মেশিন দিয়েই কিন্তু আপনারা যে হাওয়াই মিঠাই তৈরি করবেন, হাওয়াই মিঠাই খুব ভালোভাবেই প্যাকেটে প্যাকিং করতে পারবেন। আপনাদের প্যাকেটে কোনো রকমভাবে হাওয়াই মিঠাই জড়াবে না। সেই জন্য আপনারা এখানে আসবেন, আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে কিভাবে করলে এই মেশিনের সেটিং আছে, কিভাবে সেটিং করলে আপনারা প্যাকেট করতে পারবেন হাওয়াই মিঠাই প্যাকেটে, সেগুলি আপনাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দেওয়া হবে। এই যে দুটি মডেল আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটি মডেলই আপনারা ব্যাটারি এবং গ্যাসের সাহায্যে চালাতে পারবেন, এক্সট্রা কোনো ইলেকট্রিকের দরকার পড়বে না। এই মেশিনগুলি যেহেতু গ্যাস এবং ব্যাটারিতে চালাতে পারছেন, তাই এই মেশিনগুলি নিয়ে আপনারা যেখানেই ইচ্ছা ব্যবসা করতে পারবেন নিয়ে গিয়ে। এবং মাত্র 3 থেকে 3.5 টাকায় আপনারা যে কটন ক্যান্ডি বা হাওয়াই মিঠাইটি তৈরি করবেন, সেটি মার্কেটে আপনারা ইজিলি 15 থেকে 20 টাকায় বিক্রি করতে পারবেন। আমি আপনাদেরকে একটু ডিটেলসে মেশিনগুলি সম্বন্ধে বলে দিচ্ছি। দেখুন, এখানে একটি মডেল আছে হাওয়াই মিঠাই মেশিনের এবং এখানে একটি মডেল আছে হাওয়াই মিঠাই মেশিনের। এবং এই যে দুটি মডেল আপনাদের সামনে আজকে এই ভিডিওতে নিয়ে এসেছি, এই দুটি মডেলই ব্যাটারি এবং গ্যাসের সাহায্যে চালাতে পারবেন। এখানে দুটি সুইচ আছে এই মেশিনটিতে, একটি আছে অন অফ সুইচ এবং আরেকটি আছে gas on off plus temperature বেশি এবং কম করা সুইচ। এই মেশিনটিতে আপনারা এখান থেকে গ্যাস কানেকশান দিয়ে দেবেন এবং এইখান থেকে আপনারা ব্যাটারি কানেকশান দিয়ে দেবেন। এরপরে আপনারা এখানে মোটর সুইচ অন করবেন এবং গ্যাসের সুইচ অন করার সাথে সাথে এইখানে আপনারা চিনি দিয়ে দেবেন স্পিনারের হেডে। তারপরে আপনাদের কটন ক্যান্ডি বা হাওয়াই মিঠাই তৈরি হয়ে যাবে এবং আপনারা সেটিকে ডাইরেক্ট কাস্টমারের হাতে অথবা প্যাকেট করেও দিতে পারেন। এইখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটিও আছে গ্যাস এবং ব্যাটারি সিস্টেম হাওয়াই মিঠাই মেশিন। এই মেশিনটি আছে কমপ্লিটলি এসএস বা স্টেনলেস স্টিলের বডি এবং একটি কমপ্লিট সেট আপ নিয়ে। মোটর অন অফ সুইচ, মোটরের স্পিড কম বেশি করার সুইচ, টেম্পারেচার অন করার সুইচ, ভোল্টমিটার এবং চার্জ মানে চার্জার, ব্যাটারিকে চার্জ করার জন্য। এবং এই মেশিনটির সঙ্গে কিন্তু ব্যাটারি দেওয়া থাকে। বাম দিকে থাকবে প্যাকিং করার জায়গা, ডান দিকে থাকবে চিনি রাখার জন্য চারটি আলাদা আলাদা ট্রে এবং মেশিনের সঙ্গে কয়েকটি টুলস থাকবে, যেমন স্টিলের চামচ পরিষ্কার করার জন্য এবং স্পিনার হেড পরিষ্কার করার জন্য। এছাড়া এখানে একটি জায়গা থাকছে যেখানে আপনারা কাঠি রাখতে পারবেন। এই মেশিনটিতেও সেম আপনারা এখান থেকে দেখুন এই গ্যাসের পাইপ আছে, গ্যাস পাইপ থেকে আপনারা গ্যাসের কানেকশান করে দেবেন। তারপরে মেশিনের মোটর অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে মেশিন স্টার্ট হয়ে যাবে। ফার্স্ট স্টার্টিংয়ে আপনারা 2-3 মিনিট ওয়েট করার পরে এখান থেকে চিনি দিয়ে দিলেই কিন্তু হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি রেডি হয়ে যাবে। তারপরে আপনারা এখান থেকে একটি করে কাঠি বার করবেন, বার করে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডিকে এইভাবে ধরবেন, ধরে কাস্টমারের হাতে হাতে অথবা আপনারা প্যাকেট করে দিতে পারবেন। এবার এই যে দুটি মডেল আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটি মডেলই কিন্তু আপনারা উপর থেকেও হাওয়াই মিঠাই বার করতে পারবেন এবং সাইড থেকেও হাওয়াই মিঠাই বার করতে পারবেন। সেই জন্য এই দুটি মডেলেই আলাদা আলাদা দুটি সেটিং আছে। যে সেটিং আপনারা এখানে যখন মেশিন নিতে আসবেন আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে কিভাবে আপনারা এই মেশিনটিতে উপর থেকেও হাওয়াই মিঠাই বার করতে পারবেন, আবার সাইড থেকেও বার করতে পারবেন। মেশিনের ভেতরে সেটিং দেওয়া থাকে, আপনারা এই সেটিংগুলি ঠিকঠাক করতে পারলে আপনারা এই মেশিন, দুটি মেশিন দিয়েই কিন্তু উপর থেকে এবং সাইড থেকে দুদিক থেকে হাওয়াই মিঠাই বার করতে পারবেন। এবং সেই সেটিংগুলি আপনাদেরকে এখানে যখন মেশিন নিতে আসবেন আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে, বুঝিয়ে দেওয়া হবে কিভাবে তৈরি করতে হয়, কিভাবে তৈরি করলে আপনারা উপর থেকে বার করতে পারবেন এবং কিভাবে তৈরি করলে আপনারা সাইড থেকে বার করতে পারবেন। এবং এই দুটি মেশিনই কিন্তু আপনারা যে দুটি মেশিন দেখতে পাচ্ছেন, এই দুটি মেশিনেই কিন্তু তৈরি করা হাওয়াই মিঠাই খুব ভালোভাবেই প্যাকিং করা হয় এবং খুব ভালোভাবেই প্যাকিং করতে পারবেন। এবং সেই প্যাকিং করার একটি টেকনিক আছে, সেই টেকনিকও আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। আপনারা যখন মেশিন আনতে আসবেন আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে কিভাবে প্যাকিং করলে আপনারা প্যাকিং করতে পারবেন, আপনাদের কটন ক্যান্ডি প্যাকেটে জড়াবে না। তো বন্ধুরা, আপনারা যদি এই অনুষ্ঠানের সিজনে এই রকম হাওয়াই মিঠাই মেশিন নিয়ে আপনাদের হাওয়াই মিঠাইয়ের ব্যবসা শুরু করতে চান, পাড়ায় পাড়ায় ঘুরে বা প্যাকেট করে হাওয়াই মিঠাই বিক্রি করতে চান, ভিডিওতে যে নম্বর দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করে আপনারা এই মেশিনগুলি সম্বন্ধে আরও ডিটেলসে জানুন এবং আপনারা এখানে এসে এই মেশিনগুলি পারচেস করে নিয়ে যান। ভিডিওতে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে নিন, তাহলে আপনারা মেশিনগুলি সম্বন্ধে আরও ডিটেলসে জানতে পারবেন, হাওয়াই মিঠাই ব্যবসাকে কীভাবে আগে নিয়ে যেতে পারবেন সে সম্বন্ধে একটু ভালো ধারণাও পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।